সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই পর্বে দেখাবো অরণখোলা পশুর হাটের কিছু মহিষ। তো আজকের পর্বে আমরা বাচ্চা মহিষও দেখাবো এবং আশা করা যায় 6 মাস থেকে 14, 15, 16 মাস পর্যন্ত মহিষ দেখাবো। তো চলুন দেখি। শুরুতে আপনারা যে মহিষটা দেখতে পাচ্ছেন, এই মহিষটা খুবই সুন্দর একটা মহিষ, মুর্রা জাতের মহিষ। এই মহিষটা দুইটা সেমি, এটার বয়স প্রায় 14 মাসের মতো এবং কালার কমিউনিকেশনে খুবই সুন্দর মহিষ। এটা পাগুলাও সুন্দর, চামচোচাও অনেক পাতলা। মাথাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মাথাটা দুইটা মহিষের মাথাই খুবই সুন্দর এবং কানগুলাও খুবই সুন্দর। এসব মহিষগুলো আপনারা নিয়ে যায় 6 মাসের করে প্রজেক্ট করলে ইনশাল্লাহ লালন পালন করলে অবশ্যই ভালো একটা বেনিফিট পাবেন। তো এই ধরনের মহিষ যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অরণখোলা পশুর হাটে আসলে এই ধরনের মহিষ আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ধরনের মহিষ ছোট থেকে বড় বিভিন্ন সাইজে আপনারা যে মহিষই নিতে চান অরণখোলা পশুহাটে আসলে আপনারা ব্যাপারীদের সাথে কথা বলে দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা নিয়ে দাম দর করে ক্রয় করতে পারবেন। এই হাটটা প্রতি সপ্তাহে মঙ্গলবার বসে। তো আপনারা যে মহিষটা দুইটা আপনাদের দেখাচ্ছি, দুইটা খুবই চমৎকার চমৎকার একটা মহিষ। তো এই পাশে যে মহিষগুলো আছে মহিষটা দেখানোর চেষ্টা করতেছি। এগুলা খুবই সুন্দর জাতের মহিষ এবং প্রতিটা মহিষেরই এই যে মহিষগুলা দেখাবো এটা 14 থেকে 16-17 মাস পর্যন্ত। তো আশা করা যায় যে মহিষটা আপনারা দেখতে পাচ্ছেন ডিসক্রিপশনে, এই দুইটাও খুবই সুন্দর কোয়ালিটির মহিষ। এসব মহিষগুলো আপনারা নিয়ে যায় লালন পালন করতে পারবেন। মহিষগুলা লালন পালনের সবচাইতে সুবিধা বেশি যে এরা আপনার যে কোনো খাবারই খায়, ঠিক আছে, অত বেছে খায় না। যে গরু যেরকম বেছে খায় সেরকম বেছে খায় না। এই মহিষগুলো আপনারা লালন পালন করলে অবশ্যই লাভবান হবেন। মহিষটা দেখানোর চেষ্টা করতেছি। এইসব মহিষ সাধারণত ব্যাপারীরা বর্ডার এলাকা থেকে সংগ্রহ করে আনে এবং আপনারা এই সুন্দর সুন্দর মহিষ যদি ক্রয় করতে চান অবশ্যই আপনারা অরণখোলা পশুহাটে আসবেন, এসে আপনারা দেখে শুনে মহিষগুলা ক্রয় করবেন। এই যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা ওইটার চাইতে বয়স 1 মাসের কম হবে, ওইটার চাইতে একটু দেহ কম, ঠিক আছে। এই মহিষগুলো আপনারা নিয়ে যায় ভালো মতো ট্রিটমেন্ট করলে প্রথমে আপনারা নিয়ে যাবেন, নিয়ে যেয়ে কয়দিন রেস্ট নেবেন, রেস্ট নেওয়ার পরে কিমনি করবেন, কিমনি লিভার টনিক করলে আপনার মহিষগুলা খুবই উন্নত কোয়ালিটির হয়ে যাবে। তো এই পাশে যে মহিষটা দেখতে পাচ্ছেন এটার বয়স আনুমানিক 16 মাস। তো এটাও খুবই সুন্দর একটা মহিষ।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটির মহিষ। এই মহিষগুলো আপনারা এখানে আসলে খুবই স্বল্প দামে আপনারা ক্রয় করতে পারবেন। এই মহিষগুলো এখানে স্বল্প দামে ক্রয় করে। অনেক মহিষ ওঠে অরণখোলা পশুহাটে, মহিষের ব্যাপক আমদানি হয়। আপনারা আসলে দেখে শুনে জাতমান বিচার বিবেচনা করে আপনারা ক্রয় করতে পারবেন। তো চলুন ছোট ছোট মহিষ দেখাই। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে খুবই ছোট ছোট মহিষ আসলে পড়বে। আপনাদের শুরুতে বলছি যে আমি কিছু বড় মহিষ কিছু ছোট মহিষ আপনাদের দেখাবো। যে মহিষগুলা দেখতে পাচ্ছেন এই মহিষগুলোর বয়স আনুমানিক 5 থেকে 7 মাস পর্যন্ত। আপনারা যে মহিষগুলা দেখতে পাচ্ছেন এগুলা এই পাশে যে দুইটা, এটা দেশাল মহিষ আপনারা দেখতে পাচ্ছেন, এটা বয়স 8 মাস 9 মাসের মতো। আর এই পাশে যে মহিষগুলা দেখতে পাচ্ছেন এগুলা আসলে স্বল্প দামে বিক্রয় করা হয়। আপনারা অরণখোলা পশুহাটে আসলে 60,000 50,000-এর মহিষও আপনারা পাবেন। এ থেকে শুরু করে বড় বড় যত বড় মহিষ নিতে চান সব বড় বড় মহিষই এখানে পাবেন। তো অরণখোলা পশুহাট সপ্তাহে একদিন লাগে, এটা প্রতি মঙ্গলবার। আপনারা প্রতি মঙ্গলবারে সকাল 10টা থেকে বেলা 5টা পর্যন্ত এই হাটটি লেগে থাকে। আপনারা আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। তো আপনারা যে মহিষগুলা দেখতে পাচ্ছেন এগুলা বাচ্চা মহিষ। এই বাচ্চা মহিষ এখানে বিক্রয় করা হয়। দেখতে পাচ্ছেন যে দুধের পশম এখনও কাটে নাই, দুধের পশম এখনও কাটে নাই এই মহিষগুলা। এই মহিষগুলা আপনারা নিয়ে যায় লালন পালন করলে একটা এক মাসে এক বছরে একটা প্রজেক্ট করলে খুবই সুন্দর হবে। এই মহিষগুলা খাদ্যখানাও খুবই কম লাগে, যেহেতু ছোট, এবং বাড়ির আশেপাশে বেঁধে দিলেও এই মহিষগুলা খুবই সুন্দরভাবে খাবে। যাদের মহিষ পালন করতে ইচ্ছুক কিন্তু পুঁজি কম, তারা এই ধরনের মহিষ ক্রয় করতে পারবেন কম বয়সী। এবং মহিষ কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন যে মহিষের কোনো সমস্যা আছে কি না। আসলে শীতের সময় ছোট মহিষগুলা কিনা অনেক টাফ ব্যাপার শীতের বিষয়। তো আপনারা ছোট মহিষ কিনলেও সুষম খাদ্য দিবেন, পর্যাপ্ত সুন্দর ভালো ব্যবস্থা করবেন, যেখানে থাকবে আলোর ব্যবস্থা করবেন, জায়গাটা যাতে গরম থাকে সেই দিকে আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন। তো অরণখোলা পশুরহাটে আসলে আপনারা এরকম ছোট ছোট কোয়ালিটিরও মহিষ পাবেন। তো সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন।